So hey guys, what's up? Welcome back to our channel. Myself Priya and you are watching Vloging riii। তো জানি মুখটা একটু কেমন কেমন লাগছে, আসলে এখনই আমি ঘুম থেকে উঠলাম না, তার জন্য একটু চোখগুলো ওরম লাগছে। এখন বাজছে প্রায় 6টা, আর এত জলদি উঠে গেছি। হ্যাঁ, আমার জন্য 6টাটা অনেকই জলদি, কারণ যে 9টায় ওঠে সে একদিন 6টায় উঠলে তার জলদিই মনে হয়। তো আজ কি এমন স্পেশাল অ্যান্ড কেন আজ এত জলদি উঠেছি সবই বলবো। ব্লগটা পুরোটা দেখতে থাকো, তোমরা ঠিকই জেনে যাবে যে কি, কেন, কিসের জন্য। আর বেশি একটু মানে কিরম কিরম লাগছে, কারণ কাল রাতেও ঠিক করে ঘুম হয়নি, রাতে প্রায় 2টো ওরমে ঘুমিয়েছি, আর আজ সকালে 5টার সময় উঠে গেছি। মানে এখন 6টার সময় ব্লগটা করছি, বাট উঠেছি 5টাতে, বাস তার জন্য একটু ফেসটা কিরম কিরম লাগছে। তো এসে কথা বলছি, আগে প্রথমে আমি ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি, ওকে? তারপর আমি একটু ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে একবারে রেডি হয়ে চলে আসি। আসলে আজকে আমাদের যাবার ছিল একটা জায়গায়, কোন জায়গায় হ্যাঁ বলছি সবই। আসলে আমি এখন মামা বাড়িতে আছি, তোমরা সবাই জানোই যারা আমার আগের ব্লগটা দেখেছো। তো এইখানে আমাদের sitala Puja কিন্তু অনেক বড় করে হয়। তো আজকে সেই ছিল সেই sitala Puja. তো সকালে সবাই মন্দিরে যাবে, তো আমার দিদা ওরা 5টার সময় গেছে, আর ওই জন্য তারা কাইন কাইন ক্যাচের ক্যাচের করছিল, তাই সকালে ঘুম ভেঙে গেছিল, ওই জন্য বললাম। আর এখন বাজছে প্রায় 6:30, আর রোদটা দেখো তাও এখন কত রোদ দিচ্ছে। আর তার জন্য আমরাও যাবো, কারণ মা আর মাসি তারাও পুজো দেবে, তাই ভাবলাম আমিও যাই, আমারও vlog করা হয়ে যাবে। তার জন্য আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। আর তোমরা মানবে না জানো, আমি যখন সকাল উঠেছি সেটা দেখে সবাই বলছে আজ কি ব্যাপার, কি হয়েছে, তুই সকালে উঠে গেছিস, তুই সকাল। তুমি ভাবতেও পারবে না এতজন আমাকে বললো যে কি ব্যাপার, কি এমন হয়েছে যে তুই এত সকালে উঠে গেছিস। আর কারণটা হলো সবই তোমাদের জন্য। আমি আমাদের সাবস্ক্রাইবারের জন্য এইটুকু করতে পারবো না, আমার ঘুমটা তো কোনো ব্যাপার। এইখানে দেখো, তারপর কোইন্সিডেন্সলি আমার দিদাদের সাথে দেখা হয়েছে। এই যে আমাদের তিনটা দিদা, তো তারা অনেক খুশি আমার ব্লগে আসার পর। তো তারা এখন বাড়ি চলে যাচ্ছে, কারণ তারা অনেক ভোর এসেছে। আমরা এখানে মা ওদের পুজো দেওয়া হয়ে যাবে, তারপর একটু মেলাটা ঘুরে পরে তারপর আমরাও বাড়ি চলে যাব। আর এইখানে একবার দেখো মন্দিরটার সামনে জাস্ট কত ভিড়। তো তারপর আমি এখানে বাইরে দাঁড়িয়েছিলাম, আর মা আর মাসিরা ভেতরে পুজো দিতে গিয়েছিল। আর তারপর তারা ভেতরে যেতে যেতে অনেক টাইম লাগে, আর তখন আমি বাইরেই দাঁড়িয়েছিলাম। আর বাইরে একা একা অনেক বোর লাগছিল, আর তখন কি করবো, তো এই জন্য আমি ভাবলাম তোমাদের সাথেই vlog বানাই নি, একটু পরে তোমরাও সেটা দেখতে পাবে, তোমাদেরও এন্টারটেইনমেন্ট হবে। দেন আমি দেখলাম এখানে একটা পুরোহিত মশাই শান্তির জল ছিটাচ্ছিল, তখন আমি ভাবলাম আমার মাথায় বেশি করে শান্তির জল ছেটানো দরকার, কারণ কমসে কম একটু শান্তি তো হবে।
বাট সে দূরে দূরেই যাচ্ছে হলো, মানে চাই না যে আমি একটু শান্তিতে থাকি, আমার একটু শান্তি হোক। তোমরা ভিডিওটা চটপট লাইক করো, তাহলে দেখি যদি একটু শান্তি হয়। তারপর এখানে অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি এরা চলে আসে, পুজো এদের দেওয়া হয়ে যায়। এবার চলো এবার আমরা mela ঘুরতে যাবো।
আর ও।
এখানে দেখো মন্দিরটার সামনে এত ভিড়, তোমাদেরকে বললাম এই যে ঠাকুরটাকেও ঠিকভাবে দেখা যাচ্ছে না, এত এখানে ভিড় জমা হয়ে গেছে। তাও কোন রকমে করে একটু মতো ক্লিপটা নেওয়া হয়েছে যে স্মোকটা একটু মতো দেখা যাচ্ছে। দেখো এইদিকে mela বসেছিল, আগে এদিকে একটু কম mela বসতো, এখন অনেকটা জায়গা জুড়ে প্রায় মেলাটা বসে। আর মেলার মধ্যে সব থেকে আমার মানে একটু আশ্চর্যকর জিনিস লাগে এই যে, হ্যাঁ, এই বেলুনটার ভেতরে আরেকটা বেলুন কি করে ঢোকায় ওটাই আমি খুঁজে পেতাম না ছোটতে। এখন না, এখন বুঝে যায়, বাট ছোটতে আমি ওটাই ভাবতাম যে ওই বড় বেলুনটার ভেতরে ছোট বেলুনটা কি করে ঢুকিয়েছে। আর তারপর আমরা ধীরে ধীরে মেলার ভেতরের দিকে যাই। আর আমি খুঁজছিলাম যে আমার ফেভারিট জোনটা কোন দিকে বসেছে। তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো তো তোমরা নিশ্চয়ই জানবে যে মেলার মধ্যে কোন জিনিসটা আমার সব থেকে ফেভারিট। তো যারা যারা জানো তারা নিশ্চয়ই কমেন্টে জানাও, আর তোমাদের মেলার মধ্যে কোনটা বেশি ভালো লাগে সেটাও নিশ্চয়ই জানি। আর এই যে জিলিপি, জিলিপি কার খেতে ভালো লাগে আমি তো খুঁজেই পাই না। আর মেলার মধ্যে বিশেষ করে আমার না মোটেও জিলিপি খেতে ভালো লাগে না। তোমার মধ্যে তোমাদের মানে বাকিদের লাগতেই পারে, বাট আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা বললাম। তোমাদের মধ্যে কার কার আমার মতো যে যার জিলিপি খেতে ভালো লাগে না তারাও নিশ্চয়ই কমেন্টে জানাতে পারো। না না, আজকে প্রচুর রোদ দিচ্ছিল, মানে প্রচুর, জাস্ট তোমরা দেখছো এই যে কতটা রোদ দিচ্ছিল এখানে। আর রোদে না মাথা খারাপ হয়ে গেছিল, এত রোদ, মানে অসহ্য হয়ে যাচ্ছিল এবার। হ্যাঁ ওই যে চলো এবার ওইদিকে যাওয়া যাক, দেখতে পেয়ে গেছি, ওই দিক থেকে একবার ঘুরে আসা যাক। তো চলো তোমরা আমার সাথে দেখতে থাকো। আর
তোমাদেরকে আমরা প্রথমেই বলেছিলাম যে মেলার মধ্যে আমার সব থেকে বেস্ট লাগে কোন জায়গাটা, এই জোনটা, যেখানে এইসব রাইড গুলো থাকে। ওইটা আমি তোমাদেরকে দেখাই। রাতের বেলায় আসো বুঝলে, তখন এগুলোতে সবগুলোতে চাপবো। এই দেখো, এইটাতে চাপবো। হ্যাঁ, রাতের বেলা। আগেরবার তো ওখানে চাপা হয়নি, কারণ এখানে বেশি লোক ছিল না, আর তার জন্য বেশি ভিড় ছিল না। বাট এখানে দেখলেই তো দিনের বেলাতে তো লোক, তো রাতে ভাবো জাস্ট কতটা হবে। বাই the way আমার লুকটা কিরম লাগছে নিশ্চয়ই কমেন্টে জানিও। প্রতিটাতে এই ইয়েটা থাকবে কি যে আমার লুকটা কিরম লাগছে কমেন্টে জানিও। তো তোমরা বাট জানিও কিরম লাগছে।
চলো ওদের কাছে যাই, নাহলে আবার হারিয়ে যাবো। আর এত ভিড়ের মধ্যে হারিয়ে আর বাড়ি যেতে পারবো না আমি। যাওয়া যাক এবারে ওদের কাছে, কোথায় হারিয়ে গেছে এখন খুঁজেও পাবো না। প্রতিটা দোকান এখানে কিন্তু ব্যাগগুলো খুব কিউট কিউট আছে প্রতিটাই। এই যে পেয়ে গেছি। জলদির মধ্যে দেখতে যা রোদ দিচ্ছে, মাথা খারাপ।
তো এখানে ঘুরে ঘুরে কিন্তু আমি প্রচুর মানে প্রচুর থেকে গিয়েছিলাম। এখানে এদের কেনাকাটাই শেষ হয় না, ঘুরছে তো ঘুরছে, আর এত রোদ দিচ্ছে, রোদের মধ্যে ঘুরতে আমার একটু ভালো লাগে না, একদম মাথা খারাপ। আর প্রচুর বাইরে রোদ দিচ্ছিল, বাট এদের কেনাকাটা শেষই হয়নি। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখি, এখানে পুতুলগুলো দেখেছো? এখানে অনেকে বলে যে খুব কিউট লাগছে, ফির বাড়িতে নিয়ে যায়, বাট এগুলো দেখলে তো আমার ভয় করে, সে হরর ফিল্মের সে যেমন ভূতে এর পুতুলগুলো থেকে সেরমই লাগে দেখতে। মতো বাড়ির মধ্যে থাকলে বাড়িটার মধ্যে যেতে ইচ্ছে করে না, এতটা ডরাও না। তোমরা কার কার বাড়িতে এই পুতুলগুলো সাজিয়ে রাখো? ফির এখানে আমি ওদের জন্য ওয়েট করে করে থকে গেছিলাম পুরো, তাই এখানে একটা চেয়ার ফাঁকা ছিল, ওখানের মধ্যে বসে গেছিল, তাও তাদের কমপ্লিট হয়নি। তো ভাবলাম চলো কিছু খাওয়া যাক, তো আমি তাকে কিছু খেয়ে আসি। আর তারপর এসে দেখি তখনও এদের কমপ্লিট হয়নি। তখন একটা এখানে বড় মতন ফ্যান ছিল, সেখানে সামনে আমি দাঁড়িয়ে যাই, কারণ অনেক গরম দিচ্ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমি ওয়েট করছিলাম, বাট তাও তাদের আসার নামই নেই। আচ্ছা চল তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে দেখো আমি একটা মেহেন্দি লাগিয়েছিলাম, মেহেন্দিটাতে কি লিখেছিল বলো না দেখি, তোমরা কে বলতে পারো যে ওটা কি লেখা ছিল? না আমি বলছি এটা আমার খুব ভালো লাগে, আমি এটা পার্মানেন্ট বানিয়ে নেবো। হয় হাতেরটা ওইখানেটা না, এইখানে একটা দেখো এটা। বাট আমি শোনো এটা অনেকক্ষণ রেখেছিলাম, প্রায় রাত 9টায় লাগিয়েছিলাম আর সকাল 9টায় ধুয়েছি, প্রায় 12 ঘন্টার মতো। বাট তাও দেখো মেহেন্দির কালারটা কতটা ফেড, কতটা হালকা। হ্যাঁ, আসলে I think আমাকে কেউ কেয়ারই করে না, তার জন্য তো হালকা এসেছে, নাহলে একটু ডিপ আসতো। আচ্ছা ছাড়ো এইসব, চলো বাড়ি যাওয়া যাক এবার।
আপাতত আমাদের ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। কারণ প্রচন্ড গরম দিচ্ছে, আর এখন ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে রাতে যখন আবার যাবো তখন দেখা হবে। তো এখনকার জন্য টাটা।